নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর আমাদের ইউটিউব চ্যানেল madhab.priyanka ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আটা দিয়ে একদম সফট নান রুটি কিভাবে আমি বাড়িতে বানাই, যেটা কিন্তু অনায়াসে 6 থেকে 7 ঘন্টা একদম সফট থাকবে, একটুও কিন্তু শক্ত হবে না। তার সঙ্গে সঙ্গে মিক্স যে তরকা আসে, আজকে বানাবো হচ্ছে ডিম দিয়ে তরকা। একদম ইজি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিবেন। চ্যানেলে আপনারা যারা নতুন আছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেল madhab.priyanka vlog একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি বাজার থেকে এই মিক্স তরকা নিয়ে আসছিলাম। এটাতে কিন্তু সব কিছুই মিক্স আছে, দেখেন সবুজ মুং, কালো মুং, বড় বড় যে রাজমা সেটা, ছোলার ডাল, তারপরে কাবুলি ছোলা, এগুলো সব মিক্স আছে। এটাকে আমি 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। তারপরে প্রেশার কুকারে লবণ স্বাদ অনুযায়ী, মানে 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ হচ্ছে লঙ্কার গুঁড়ো, মানে শুকনা লঙ্কার গুঁড়ো দিয়ে 1 গিলাস মতন জল দিয়ে এটাকে 2 থেকে 3 সিটি লাগাই নিলেই কিন্তু হয়ে যাবে। এদিকে তরকার জন্য কিছু মশলা নিয়েছি, 1 চামচ জিরা, তারপরে অল্প একটু নিয়েছি গোটা ধনে, আদা রসুন, আর একটা নিয়েছি পাকা কাঁচা লঙ্কা। 3টা ডিমকে মাঝখান থেকে ফাটিয়ে লবণ দিয়ে এটাকে ভালোভাবে দেখেন ডিমের ঝুরি করে নিতে হবে, ঠিক আছে? এইভাবে করে আমি প্লেটে কিন্তু আগে থেকেই নামায় রাখবো। যে মশলাগুলো আপনাদেরকে দেখাইছিলাম প্লেটে, সেগুলোকে সুন্দরভাবে বেটে নিয়ে এতে কিন্তু শুধু হলুদ দিয়েছি আর হাফ চামচের মতন দিব হচ্ছে চিকেন কারি মশলা। এটা অবশ্যই অ্যাড করবেন, এটা কিন্তু সিক্রেট মশলা। আমি সবসময় এইভাবে বানাই, খেতে কিন্তু অনেক স্বাদ হয়। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে ভালোভাবে আমি এই চপারে ভালোভাবে মানে একদম হাত দিয়ে, যদি আপনারা চান হাত দিয়ে ছোটো ছোটো করে কেটে নেবেন, এতে আমার সুবিধা হয়। ভালো মতন দেখেন হয়ে গেছে। এটাকে এখন সাইডে রেখে নেব। এবার নান রুটির জন্য আমাদের আটা আগে থেকেই রেডি করে রাখতে হবে। তার জন্য আমি 2 থেকে 3 কাপ নিচ্ছি লাল আটা। আজকে কিন্তু নান রুটি হচ্ছে আমি আটা দিয়েই বানাবো। তো আটার মধ্যে আমি এখন এই বড় চামচের হচ্ছে 2 চামচের মতন দিব হচ্ছে টক দই। তো এটা আমার কিন্তু বাড়িতেই বানানো, আর আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন দইটা একটু বেশি দেওয়া, আর হচ্ছে দইটা যেন ভালো টক থাকে, মিষ্টি দই কিন্তু ব্যবহার করা যাবে না। হাফ চামচের মতন দিচ্ছি বেকিং পাউডার দিয়ে একদম সফট একটা do ready করে নিতে হবে। দেখেন ঠিক এইভাবে। এই ডোটাকে কিন্তু 10 থেকে 15 মিনিট অবশ্যই রেস্টে রাখতে হবে। এবার উপর থেকে যেন শক্ত না হয়ে যায় এই জন্য আমি হাফ চামচের মতন বাটার লাগিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রেখে দিব। আপনারা চাইলে রিফাইন তেলও দিয়ে রাখতে পারেন।
এদিকে প্রথমে আমি তড়কা রেডি করে নিব। কড়াইতে দিয়েছি 3 চামচের মতন রিফাইন তেল, তাতে ওই যে পেঁয়াজটা যে কেটে রাখছিলাম সেটা দিয়ে হালকা একটু লাল লাল করে নেব। পেঁয়াজটা যখন হালকা একটু লাল হয়ে আসবে তখন বেটে রাখা যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এতে আমি কিচ্ছুই অ্যাড করি নাই, লবণটাও দিই নাই, কারণ আমি যখন মিক্স তড়কা সেদ্ধ করছিলাম সেখানে কিন্তু আমি লবণ দিয়েছি। এই মশলার মধ্যে আমি জাস্ট হলুদ আর হচ্ছে শুকনা লঙ্কার গুঁড়া হাফ চামচ দিয়েছি। দিয়ে মশলা কিন্তু ভালো মতন প্রথমে 3 থেকে 4 মিনিট একদম হালকা হিটে কিন্তু কষিয়ে নিতে হবে, ঠিক আছে? আমি কিন্তু পুরোটা মশলা কুক করব না, জাস্ট 3 থেকে 4 মিনিট হালকা একটু ভাজা ভাজা হওয়ার পর প্রেশার কুকারে যে মিক্স তড়কা সেদ্ধ করে রাখছিলাম এতে কিন্তু কিছুই না, স্বাদ অনুযায়ী লবণ আর 1 চিমটির মতন হলুদ দিয়ে সেদ্ধ করছিলাম। এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে আমি কিন্তু মশলার সঙ্গেই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে 10 থেকে 15 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই এই স্টেপটা করতে হবে, এখানে তাড়াহুড়া করবেন না, না হলে কিন্তু তড়কা খেতে একদমই ভালো লাগবে না। মশলাটা অবশ্যই কষাইতে হবে। হালকা হিটে একদম করে 10 থেকে 15 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব। আর মাঝখানে হচ্ছে 5 থেকে 7 মিনিট পর পর ঢাকনাটা উঠায় হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে ভালো মতো কষিয়ে নেব। এইভাবে করলেই কিন্তু তড়কাটা খেতে অসাধারণ টেস্ট হবে। একদম হালকা হিটে এটাকে একদম ভালো মতন কষিয়ে নেবেন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে। আর হ্যাঁ, প্রেশার কুকারে যখন আপনারা সেদ্ধ করবেন তার আগে কিন্তু 3 থেকে 4 ঘন্টা বা তার থেকে বেশিও যদি হয় এটাকে কিন্তু জলে একদম ভিজায় রাখতে হবে। সুন্দরভাবে যখন ফুলে উঠবে, মানে ফুলে আসবে যখন 4-5 ঘন্টা পর, তখন এটাকে প্রেশার কুকারে একদম হালকা একটু জল দিয়ে 1 থেকে 2 সিটি লাগাবেন। ওভার কুক করবেন না, না হলে যত তড়কাগুলো আছে না এটাতে, যেমন হচ্ছে মুগ, ছোলার ডাল, এগুলো সবটাই কিন্তু একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না, ঠিক আছে? তো ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে 10 থেকে 15 মিনিট তড়কাগুলো কষিয়ে নিচ্ছি। এদিকে আটাগুলো প্রায় আমাদের 10 থেকে 15 মিনিট হয়ে গিয়েছিলো। তো এবার আটাটাকে ঢাকনা সরায় আবারও হাত দিয়ে হালকা একটু মেখে নিব। একটু বড় বড় করে লেচি কাটতে হবে। আর হ্যাঁ, আপনারা যখন একটা নান রুটি বানাবেন প্রত্যেকটা যে গামলায় আছে আটাগুলো, সে লেচি, আটার নানের লেচিগুলো সেটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, ঠিক আছে? তো এবার আমি এক একটা নানের লেচিগুলো নিয়ে হালকা একটু আটা দিতে হবে, বেশি আটা দিতে হবে না। আর এটাকে একটু লম্বা মানে ওভাল শেপে বেলে নিব। দেখেন ঠিক এইভাবে। নান রুটি সবসময় ওভাল সাইজেরই হয়, আপনারা চাইলে গোলও করতে পারেন, অসুবিধা নাই, কিন্তু দোকানে এইভাবেই দেয় তো দেখতে সুন্দর লাগে। আজকের নান রুটি একদমই প্লেন থাকবে, সিম্পলভাবে। আর এক তড়কাও কিন্তু একদমই সিম্পলভাবে বানিয়েছি, কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয় এইভাবে বানালে। তো এবার আমি নান রুটির যে সোজা সামনের দিক দিয়ে যেটা ছিল সেটা না, পিছনের দিকে হালকা একটু রুম টেম্পারেচারে জলটা লাগিয়ে তাওয়াটা কিন্তু আগে থেকেই গরম করে হালকা হিট মিডিয়ামে করে নিতে হবে। এবার তাওয়ার মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করবেন। তারপরে যে কোনো হাতা দিয়ে এটাকে সাইড দিয়ে হালকা একটু প্রেশার দিলে এটা কিন্তু নিজে নিজেই উঠে আসবে। দুই দিকে ভালোভাবে সেক দিয়ে দিব। আর যেটা সোজার সামনের দিকটা সেখানে হালকা একটু বাটার লাগিয়ে এটাকে নামিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। আর আটার নান রুটি কিন্তু খাওয়া শরীরের জন্য অনেক অনেক ভালো, কারণ এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর কোনো দিনও আপনার হচ্ছে চিউইটা মানে টাইট হয়ে যায় না। যেমন ময়দারটা কেমন হয়ে যায় না, শক্ত চামড়ার মতন চিউই হয়ে যায়, ওরকম কিন্তু হবে না। আর এটা আপনারা বাচ্চাদের টিফিনেও বানায় এভাবে দিতে পারেন, একদম এটা কিন্তু সফট থাকে। উপর থেকে অবশ্যই বাটারটা হালকা একটু ব্রাশ করে দিবেন। তো এইভাবে করে করে আমি প্রত্যেকটা নান রুটি এইভাবেই বানিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর একটা স্টেপ আছে, আপনারা যখন আটার পিছনে মানে নান রুটির যে বেলে তার উপর আপনারা যখন তাওয়ায় দিবেন, পিছন দিক দিয়ে হালকা একটু জল দিবেন। তো সেই জল দেওয়ার পর আপনারা তাওয়াটাকে উল্টায় আগুনের উপরেও সেক দিতে পারেন, ওইভাবেও সুন্দর লাগে খেতে। এদিকে কিন্তু আবারও 4 থেকে 5 মিনিট হওয়ার পর আমি ঢাকনাটা খুলে দেখেন, এবার কিন্তু আমাদের তরকা একদমই রেডি। ব্যাস আমি উপর থেকে এখন 1 কাপের মতন দিচ্ছি জল, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও বেশি শক্ত হবে, খেতে কিন্তু ভালো লাগবে না, একটু হালকা পাতলা থাকবে না, তখন খেতে ভালো লাগে। তো 1 কাপের মতন জল দিয়েছি। আপনারা চাইলে এভাবেও নামাইতে পারেন, এভাবেও খেতে ভালো লাগে, কিন্তু আমাদের হচ্ছে হালকা একটু গ্রেভি থাকলে ভালো লাগে। বেশি না, 1 কাপের মতন জল দিয়েছি। আর দেখেন কত সুন্দর ঘাটা ঘাটা হয়েছে তরকাগুলো। এবার আমি এই তরকাটা নামানোর আগে ভেজে রাখা যে ডিমের ঝুড়িটা সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা একটু মিক্স করে নিব। আর উপর থেকে হচ্ছে কাসুরি মেথি, এটাও কিন্তু আমার বাড়িতেই বানানো। মেথির শাকের যখন সিজন থাকে তখনই বানায়, স্টোর করে রাখি আমি। তো সেটা দিয়ে গ্যাসটা অফ করে এটাকে মিক্স করে নিব, তারপরে গ্যাসটা অফ করে এটাকে নামিয়ে নিব। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের মিক্স এগ তরকা। সিম্পল রেসিপি হবে এটা, কিন্তু খেতে অপূর্ব স্বাদের, অনেক অনেক টেস্টি। আর আমি কিন্তু একদমই সিম্পলভাবে আপনাদের সঙ্গে এই তরকার রেসিপি শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যখনই ট্রাই করবেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এদিকে দেখেন এক একটা নান রুটি কত সুন্দর ফুলে ফুলে যাচ্ছে। এবার প্লেটিং করে নিব। প্লেটে হচ্ছে সাইডে দিচ্ছি হালকা একটু তরকা, তার উপরে ভেজে রাখা যে ডিমের ঝুড়ি ছিল না সেটা একটু আলাদা করে রাখছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর সাইডে আমাদের এটা হচ্ছে নান রুটি, আটার হচ্ছে নান রুটি, যেটা কিন্তু মানে একদম সফট থাকবে, খেতেও কিন্তু অনেক অনেক ভালো লাগে। আমি লেবু আর হচ্ছে পেঁয়াজ রাখতে ভুলে গেছিলাম। আপনারা অবশ্যই লেবু আর পেঁয়াজ সার্ভ করবেন। লেবু আর পেঁয়াজ দিয়ে খেতেই কিন্তু অনেক ভালো লাগে। আর উপর থেকে হালকা একটু এক চামচের মতন দিচ্ছি বাটার। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের আটা দিয়ে নান রুটি আর হচ্ছে মিক্স এগ তরকা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab.priyanka ভ্লগের সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নতুন ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।